আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, এই মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়। অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। আওয়াজ দিয়ে মহব্বতে শোনেন, দাঁড়ান একটু থামেন। আল্লাহ রাসূল বলছে, তোমরা হাদিস শরীফে আসে এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল করে। হাদিস শরীফ। তারপরে কোন ভাবে জিকির করেন? আওয়াজ দিয়ে জিকির যত আওয়াজ হবে কাল তত পরিষ্কার হবে, শয়তান তত দূরে যাবে। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাহু। পিপাসাতে ছটপট করবে উম্মত গুনাহগার, হায়রে রোজ হাসরে ফেলাইবেন শরবতে কাউসার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা। ও আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। ও সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়। ঠিক করে বলো, আমার নবী জিন্দা না মুর্দা? আরো জোরে। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানায় নবীজি।
আল্লাহ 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 লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
আর জোরে।
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী।
আবু বকর ওমর আছে না নবীর সাথে? আছে না? জানেন আপনারা?
আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, দেখার আশা আমার মনে পুষে রেখেছি আপন করে, বলেন দেখার আশা পুষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি, কেমন করে বলো তোমায় দেখি।
মারহাবা। আপনারা আমার গজলগুলো নির্জনে একা, কোনো টেনশন থাকবে না, তখন শুনবেন, তখন বুঝতে পারবেন। আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কন্ডিশন নিতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight, বাসায় চলে যাবেন। কারণ আপনার মতো স্টুডেন্ট আমার প্রয়োজন নেই। কারণ আল্লাহ রাসূলের নিষেধ আছে, এখানে আলেমরা বসে আছে, যে এখানে উদাসীনতার মধ্যে থাকবে মুসল্লি, সেখানে নবী বলছে waz চলবে না। কারণ এটা আমার কথা নয়, এটা আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা বলবো। আপনি কোন সলিমউদ্দিনের ফলা কলিমউদ্দিন আইছেন আপনি মিয়া? প্রস্রাব করে ভালো করে পানি খরচ করতে জানেন না। জীবনের শুরুটা করতে হয় কেমনে, শেষ করতে হয় কেমনে, সকাল শুরু করবেন কেমনে, বিকালে বিছানা যাবেন কেমনে, সেগুলো কিচ্ছু জানেন না। আবার ভাব নিয়ে বসে থাকেন, কিসের তো ভাব আপনার? আজকে আপনারা এই করে করে সুন্নিয়তকে ধ্বংস করে দিয়েছেন।
জুকারদের দিকে নজর থাকে খালি, যারা রং ঢং করতে পারে, মনোরঞ্জন করতে পারে। সত্যিকারের হেদায়েতপূর্ণ আলোচনা আপনারা নিতে জানেন নয়। আমার ভাই একটু আগে বলেছে আপনাদেরকে কথাগুলো, যেগুলো আমি বলতাম আপনাদেরকে। এত সুন্দর জান্নাতের বাগান, আপনাদের আসতে মন চায় না? আমার কাছে মনে হয় মেম্বার সাহেব, ওই যে আপনাদের কি বাজার না দিক দিয়ে আসছি যে মনতলা বাজারের নিকটে মনে হয় কেয়ামত আইসা দাঁড়ায় রয়েছে। আপনাদের এই এলাকার অবস্থা দেখে আমার এমনটি মনে হচ্ছে। ইসলাম যখন পৃথিবীতে এসেছিল ইসলাম গরিব ছিল, এখন আবার ইসলাম গরিব হয়ে গেছে। আর যখন ইসলাম গরিব হবে তখনই মনে করবেন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? কথাকে বুঝতে পারছেন আমার? আরো জোরে বলেন, পারছেন? আমার দিকে তাকান। কি ওয়াজ করব, মাথায় কাজ করতেছেন আপনাদের অবস্থা দেখে। সম্মানিত উপস্থিতি, মন দিয়ে আবার বলছি, আলোচনা শুনবেন আমার। আপনি আমি ওয়াজ করব আর আপনি আপনার বিবেককে প্রশ্ন করবেন। আমি একটার পর একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা শুধু নিজের বিবেককে প্রশ্ন করবেন এই ক্যাটাগরিতে আপনি আছেন কি না। তবে তার আগে বলে রাখি, এই যুগের মানুষগুলোর তো ভয়ানক অবস্থা হবে। এমনিতে তো এই যুগের মানুষের অসুস্থ অসুস্থতা পিছুই ছাড়ছে না। ঘরে তো বরকত নাই, ঘরে বরকত নাই, ছেলে মেয়ের মধ্যে নীতি নৈতিকতা নাই, সব অল সাইড আমাদের ড্যামেজ হয়ে গেছে, একেবারে প্রতিকূলে চলে গেছে। আমরা শুধু একটা জানি, হামসে বাড়া কোন হে, I am very successful person, I am the great person. আমরা সেই থিংকিং নিয়ে চলতে জানি, কিন্তু I am a zero, এটা আমরা নিজেকে ভাবতে পারি না, এটা আমরা নিজেকে মনে করতে পারি না।
আরো জোরে। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী।
আবু বকর ওমর আছে না নবীর সাথে? আছে না? জানেন আপনারা?
আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, দেখার আশা আমার মনে পুষে রেখেছি আপন করে, বলেন দেখার আশা পোষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি। কেমন করে বলো তোমায় দেখি।
মারহাবা। আপনারা আমার গজলগুলো নির্জনে একা, কোনো টেনশন থাকবে না, তখন শুনবেন, তখন বুঝতে পারবেন। যেই পরিবেশ ভাবি তো না তো। আমি তো কই আগামী বছর থেকে মাহফিলে করেন না, কোনো মাহফিলের দরকার নেই। আমার কথা বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, আমি আর আমার মুখটাকে আপনাদের কাছে বলে আমার মুখটাকে আর ছোট করতে চাই না। আপনারা যে waz আইসে বইছেন, ইজ্জতটা যে রাখছেন, এটাই শুকুর আলহামদুলিল্লাহ। আবার যদি কখনো আপনাদের, আবার যদি শোনেন কখনো আল্লাহ কবুল করে এদিকে আসি, আপনারা সবাই আসবেন, নতুন কোনো বিষয় নিয়ে আমি হাজির হয়ে যাব। আসলে ভাঙা মন নিয়ে তো কোন আলোচনা করেছি আপনাদের সামনে, এত দূর থেকে এসে যদি এরকম পরিবেশ পায় কোনো আলোচক আলোচনা করতে পারবে না। কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদের হৃদয়ে কতটুকু পর্যন্ত আমার বক্তব্যগুলো পৌঁছাইছে আমি জানি না। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, যদি ভালো লেগে থাকে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ঈমান ইসলামী জিন্দেগি যেন দান করে, সকলে বলুন আমিন। তাবারুক আছে না? বিরিয়ানি না খিচুড়ি? বিরিয়ানি দিবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে, আমরা যখন দাঁড়িয়ে কিয়াম করব, নবীজিকে সালাম দিব, তখন আপনারা সকলে নিজ নিজ দায়িত্বে কাতারবদ্ধ হয়ে যাবেন। তারপরে বসবেন, বসার পরে নেক্সট কি করতে হবে সেটা আমি বলে দিব। কি বলে দিব? আমি বলে দিব। তারপর আমরা সবাই একসাথে দোয়া করে আমরা আমাদের গন্তব্যে ফিরে যাব। রাজি আছেন তো? রুবেল, তাবারুকগুলো সবগুলো নিয়ে আসো। আমার কথা বুঝতে পারছেন? আমার মনে কিন্তু একটু দুঃখ, আমি জিকির করতে পারি না, এখন একটু জিকির করবো। আপনারা কি আমার সাথে জিকির করবেন? সবাই করবেন? কারণ জিকিরটা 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 কেন করতে হবে? জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ওষুধ। জিকির হলো কি? হার্টের ওষুধ। মনে রাখবা তোমরা, যত বেশি জিকির করবা হার্ট তত স্ট্রং থাকবে।
আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, এই মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়। অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ।
আওয়াজ দিয়ে মহব্বতে।
শোনেন, দাঁড়ান একটু থামেন। আল্লাহ রাসূল বলছে তোমরা হাদিস শরীফে আছে এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল করে। হাদিস শরীফ। আপনারা কোন ভাবে জিকির করেন? আওয়াজ দিয়ে জিকির যত আওয়াজ হবে কাল তত পরিষ্কার হবে, শয়তান তত দূরে যাবে।
না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পিপাসাতে ছটপট করবে উম্মত গুনাহগার, হায়রে রোজ হাসরে ফেলাইবে শরবতে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা। ও আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা। ও সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়। ঠিক করে বলো, আমার নবী জিন্দা না মুর্দা? আর জোরে। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানায় নবীজি।
আল্লাহ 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 লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ويا حبيب الله।